হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আমি অনেকদিন পর মামাদের ঘর ঘুরতে এসেছি এবং আমার এই ছোটো ছোটো ভাইগুলোর আবদার যে ওদের সাথে যেন পুকুরে গা ধুতে যায়। তো চলো যাওয়া যাক ওদের সঙ্গে, ওদের আবদারটাই পূরণ হোক। চলো তাহলে মিলে যাচ্ছি সেই পুকুরে পাড়ে, প্রায় চলে এসেছি। চলে এসেছি সেই পুকুরে পাড়ে। দেখুন পুকুরটা একটু কত সুন্দর লাগছে।
ভাই আজকে ভাই আজকে আমাদের একটা চ্যালেঞ্জ হয়ে যাক, পুকুরে পানি থেকে এক কতক্ষণ ডুব মেরে থাকতে পারে।
কি চ্যালেঞ্জ? তাই আমার ভাই নাকি বলছে যে একটা চ্যালেঞ্জ হয়ে যাক, পুকুরে পানিতে কে বেশি ডুব মেরে থাকতে পারে। তো যে জিতবে তার কি পুরস্কার আছে?
স্প্রাইট
যে জিতবে তাকে
স্প্রাইট পুরস্কার
স্প্রাইট
স্প্রাইট, আর যে হারবে
দেওয়া হবে। তাকে শাস্তি আছে, শাস্তি আছে।
তাকে পাক মাখানো হবে, শাস্তি আছে।
তা আমি জিতবো তাহলে।
আমি জিতবো, আমি জিতবো।
দেখা যাক তাহলে।
না ভাই আমি জিতবো।
ভাইরা বলছে নাকি যে এই পুকুরে পানিতে কে বেশিক্ষণ ডুব মেরে থাকতে পারবে, যে বেশিক্ষণ ডুব মেরে থাকতে পারবে সে জিতবে এবং তাকে একটা স্প্রাইট কিনে দেওয়া হবে, সবারই তরফ থেকে হোক কিনে দেওয়া হবে। আর যে হারবে তাকে নাকি এই পুকুর থেকে পাঁক তুলে, মানে যে সবারই আগে উঠে পড়বে, বেশিক্ষণ থাকতে পারবে না, সবার প্রথমে যে উঠবে তাকে এই পুকুরের পচা পাক মাখিয়ে দেওয়া হবে। তো চলো দেখা যাক তাহলে কী হয়।
চলো তাহলে যাওয়া যাক।
চলো কমপ্লিট হয়ে যাক। চলো আমি এক দুই তিন বলবো আর সঙ্গে সঙ্গে ডুব মারবে।
হ্যাঁ কমপ্লিট।
দেখা যাক কে কতক্ষণ থাকতে পারে। তোমার সাইডে একটু পিছিয়ে যাও, তুমি একটু পিছিয়ে যাও, দেখা যাক কে যেতে।
ভাই তাহলে আমি জিতবো।
Ready, one two three. আমি পারলাম না, ওরা এখনো দুজন আছে এখনো, দেখি কে যেতে এদের মধ্যে। আমার দম নেই বেশি, অনেকদিন পর এসেছি পুকুরে, পারলাম না, দেখা যাক। এ হেরে গেছে। এই তুই জিতে গেছিস, অনেকক্ষণ হয়ে গেছে, তুই জিতে গেছিস, আমি হেরে গেছি। এবার তাহলে
পুরনো হয়ে যাক।
ঠিক আছে, হেরে যখন গেছি কিছু করার নাই। কি ফ্রেন্ডস কি বলো তাহলে, সত্য মানতে হবে, কিছু করার নাই নাও।
তাহলে চোখ মুজো, তাহলে চোখ মুজো।
এবার আমাদের গা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, উঠে এসেছি পুকুর থেকে।
ভাই ভাই শর্ত অনুযায়ী আমার পার্টি।
তো এবার আমরা বাড়ি চলে যাবো। আর পার্টিটা হবে সন্ধ্যাবেলা অবশ্যই হবে। তো ফ্রেন্ডস, ভিডিও করার উদ্দেশ্য আমার ছিল না, তাই ছোটো ছোটো ভাইগুলো ভিডিও করে, তাই ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য মানে ভিডিওটা একটু বানাইলাম।
চলো।
তাই আমি এসেছি মামার বাড়ি বেড়াতে, আমি এখানে থাকি না, সেই কারণে এদের ভিডিও ভিডিও দেখলে একটু সাপোর্ট করে দেবে সবাইকে, আর একটু ভিডিও করে, ছোটো ছোটো বাচ্চা উৎসাহ পাবে, আরও আগে যাবে। টাটা, এই বলে এই ভিডিওটি শেষ।